Namo Vishnu Padaya Krishna Prestaya Bhutale Srimate Bhakti Vedanta Swami Niti Namane Namaste Saraswati Deve Gauravani Pracharine Nirvisesha Sunyavadi Pachatya Deshatarine. Gurudev Sri Bhaktivedanta Swami Prabhupada, আমার প্রিয় শিষ্য শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ, উপস্থিত bhagavad gita শিক্ষার্থী এবং অন্যান্য ভক্তবৃন্দ, আপনারা যে bhagavad gita চর্চা করার জন্য এসছেন সেজন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আজকাল কলি যুগে অনেকে মানুষ যখন আমরা বলি bhagavad gita পড়ুন, bhagavad gita চর্চা করুন, আমাদের সময় নাই, টেলিভিশন আছে, কাজ আছে, বাজার করতে হবে, বিভিন্ন অজুহাত দেখায়। কিন্তু আমাদের ভারতের সংস্কৃতি সব থেকে মূল শিক্ষা আমরা bhagavad gita থেকে পাই। আজকাল সারা পৃথিবীতে মানুষ bhagavad gita অধ্যয়ন করছেন এবং তারা আলো পাচ্ছে যে আমাদের অন্ধকার জগৎ, যেখানে আজকাল আমাদের দুর্নীতি, দুরবস্থা, কলিযুগে বিভিন্ন রকম দোষ দূর হয়ে যাচ্ছে bhagavad gita শিক্ষা থেকে। bhagavad gita শিক্ষা এই দামোদর মাসে শতগুণ বেশি ফল হয়। আর মায়াপুর ধামে যে কোনো ধর্ম চর্চা করলে এক হাজার গুণ বেশি ফল হয়। তার মানে এখানে এখন দামোদর শেষে, দামোদর মাসে, কার্তিক মাসে যে আমাদের পূর্ণিমা থেকে পূর্ণিমা হয় আমাদের বৈষ্ণব মতে, আপনারা যে শেষে যে থাকছেন, চর্চা করেন এবং এই পবিত্র ধামে, তাহলে আপনার এক লক্ষ গুণ বেশি ফল পাচ্ছেন পাচ্ছেন। হরি বল, হরি বল। আমি প্রতি বছর এই সময় গীতা শিক্ষার্থী একটা সমাবেশ হয় এবং আমার সুযোগ হয় প্রায় এই সমাবেশে কিছু বলার, কিন্তু আমাদের বলার ঠিক শব্দ নাই, কত আনন্দ পাই।
আপনাদের সকলকে সাথে মিলন হতে। এখানে মায়াপুরে পবিত্র জায়গা, চৈতন্য দেবের জন্মস্থান, আমাদের সন্নিকটে এটা সব লীলাভূমি। তো আমাদের যেমন ভক্তি পুরুষোত্তম মহারাজ বলছিলেন, প্রভুপাদ বলছেন, এইটা কেবল মঠ নয়, এখানে মঠ মন্দির আছে আশপাশে। এটা উনি বলছেন যে ওটা হচ্ছে জন্মস্থান, আর আমাদের iskcon মায়াপুর হচ্ছে কর্মস্থান। জন্ম কর্ম চমে দিব্যম এবং ইয়ো বেদি তত্ত্বতঃ ত্যক্তং দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সর্জুনা। দুটো জন্মস্থান আর কর্মস্থান দুটোই পবিত্র। ওখানে জন্মস্থানে উনি জন্ম লীলা করলেন, আর এই জায়গায় ওনার প্রকট এখন তার কর্মলীলা চলছে। তা আশা করে ভগবানের কর্ম হচ্ছে সেবা। আপনার থাকতে একটু সেবা করবেন, ভালো লাগবে। কৃষ্ণ প্রসাদ সেবা করবেন, গীতা শুনবেন, সেটা একটা সেবা। আরতি দীপ দর্পণ অর্পণ করবেন, এইভাবে বিভিন্ন সেবার সুযোগ আছে। এই সেবা মাধ্যমেই আমরা আনন্দ পাই। তো ধন্যবাদ আসার জন্য। আশা করি যে আপনার ভালো লাগবে। যদি কিছু ভালো না লাগে আমাকে বলবেন, আমরা দেখব কি করে যাতে আপনার ভালোই থাকতে পারবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।